Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম এসএসসি অ্যাসপিরেন্টদের জন্য একটা বিশেষ কথা বলতে। আজকে তোমাদের কাছে একটা খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ গতকালই এসএসসি এমন একটি warning notice পাঠিয়েছে, কারণ নোটিশটা শুরুই হচ্ছে ওয়ার্নিং দিয়ে, এবং সেই ওয়ার্নিংটা শুধুমাত্র ছাত্রদের জন্য নয়, আমাদের মতো শিক্ষকদের জন্য যারা অনলাইন প্ল্যাটফর্মে ফ্রিতে বাচ্চাদেরকে এই এসএসসি পরীক্ষা বা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি করান। এবং এইখানে কি বাধা দিচ্ছে এসএসসি, চলো দেখে নেওয়া যাক। তো প্রথমত আমরা দেখবো যে আমাদের এই যে এসএসসির এক্সামের নতুন যে warning notice বেরিয়েছে, সেই ওয়ার্নিং নোটিশে দুটো কথা বলা হয়েছে, যেটা আগের বছরও হয়েছিল। এটা আগের বছর 2024-এও আমাদের এই কথা হয়েছিল, ঠিক আছে, জুন মাসে, যেটা অ্যানালিসিস আমাদের ban হয়ে গেছিল। অবশ্যই অনগোয়িং কোনো এক্সামিনেশন চলছে, তার প্রশ্নপত্র পরীক্ষা হয়ে যাওয়ার পরে তুমি তাকে অ্যানালিসিস করতে পারবে না, কারণ পরের দিনও আর একটা পরীক্ষা আছে। এটা একদম কারেক্ট, এটাতে সবাই আমরা রাজি ছিলাম, কারণ এতে ফার্স্ট শিফটের পরীক্ষার্থীদের অসুবিধা হয়ে যেত, তারা পিছিয়ে যেত। কারণ ফার্স্ট শিফটের কোশ্চেন যদি পরীক্ষা হয়ে যাওয়ার পরে, যেটাকে আমরা বলি হেল্ড এক্সামিনেশন, ওই দিনকে হেল্ড এক্সামিনেশন, মাইন্ড it, আজকে কিন্তু এটা নিয়ে কথা বলবো আমরা। ওই দিনকে যে অনগোয়িং পরীক্ষা চলছিল সেটা হয়ে যাওয়ার পরে ওটা তো হেল্ড এক্সামিনেশন হয়ে গেল, তার কোশ্চেন পেপার কিন্তু অবশ্যই অ্যানালিসিস করা উচিত নয়, কারণ পরের দিন সেখান থেকে কোশ্চেন আসতে পারে। তো যার জন্য ফার্স্ট শিফটের পরীক্ষার্থীদের সাথে ইনজাস্টিস হতো, এটা একদম ঠিক। নেক্সট এবারে আসছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এবছরে যেটা সবার চিন্তা যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করা ban হয়ে গেছে, অর্থাৎ আমরা শিক্ষকরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বা কোনো ছাত্রছাত্রীরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন চর্চা করতে পারবে না, পাবলিশ করতে পারবে না, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে তৈরি হওয়া বইগুলো এখন কি ban হয়ে যাবে? তো চলো দেখে নেওয়া যাক আমাদের এখানে এই নোটিশ অনুযায়ী বা নোটিশটা যেভাবে দেওয়া হয়েছে, যেটার উপর ভিত্তি করে দেওয়া রয়েছে, সেটা কি বলছে যে আমরা হেল্ড এক্সামিনেশন মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন মানে 2023, 24, 2022, 2021 সালের কোশ্চেন পেপার আমরা অ্যানালিসিস করলে সেটা আইনত দণ্ডনীয় কিনা, সেটা আমরা আজকে দেখে নেব। তো চলো প্রথমত আজকে আমরা দেখে নিচ্ছি যে আমাদের নোটিশে যেটা বলা হচ্ছে যে warning against discussion analysis of question paper of SSC examination under Public Examination Prevention of Unfair Means Act. তো এই অ্যাক্ট অনুযায়ী এটা এসছে। এই অ্যাক্টটা 2024-এ আগের বছর হয়ে গেছিল, 2024-এ জুনে এই বিলটা এসে অ্যাক্ট হয়ে গেছে। তাহলে যা হবে এই অ্যাক্টের আন্ডারেই হবে, এর থেকে বেশি কিছু হবে না, কম হবে না। তো চলো দেখে নেওয়া যাক। It has come to the notice of the commission the certain individuals, কিছু কিছু ইন্ডিভিজুয়ালস ডিসকাস করছে সোশ্যাল মিডিয়াতে, কি নিয়ে অ্যানালিসিস করছে, সার্কুলেট করছে contents of question papers of ongoing or held examination. এবারে কথা হচ্ছে এই যে বলে না যে রিলেটিভ ফ্রেজ বা রিলেটিভ ক্লজ বা নন ফাইনাইট ভার্ব যেখানে সেখানে ব্যবহার করতে নেই। হেল্ড এক্সামিনেশন এটা হতে পারে যে অনগোয়িং এক্সামিনেশন যেটা চলছে, সাপোজ আজকে সিজিএল পরীক্ষা চলছে, প্রথম দিন সিজিএল পরীক্ষা হলো, দ্বিতীয় দিন তারপরের দিন হলো, তারপরের দিন হলো, আমি 3 নম্বর দিনে পরীক্ষা চলছে, এই সময় আমি 1 এবং 2 নম্বর দিনের পরীক্ষা, যেগুলোকে বলবো আমরা হেল্ড এক্সামিনেশন, এগুলো তো হেল্ড, এগুলো তো হয়ে গেল। 3 নম্বর যে পরীক্ষা দিতে যাচ্ছে তার আগে কখনোই 1 এবং 2 এর আমরা প্রশ্নপত্র অ্যানালিসিস করতে পারবো না, এটা একদম কারেক্ট যদি তাই হয় তো। কিন্তু এখানে হেল্ড এক্সামিনেশন বলতে যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বোঝানো হয়, তাহলে এসএসসি কিন্তু এবারে খুব বাড়াবাড়ি করছে।
বলা হচ্ছে যে এই ধরনের আনফেয়ার মিনস যদি করা হয়, বিশেষত অবশ্যই অ্যানালিসিসটা একদমই আমি সাপোর্ট করি, বিশেষত আমাদের চ্যানেল থেকে তো পুরোপুরি সাপোর্ট করা হয়। অ্যানালিসিস আমরা একদমই বন্ধ করে দিয়েছি যবে থেকে বলা হয়েছে। তবে সেটা একদম ঠিক, আনফেয়ার মিনসের মধ্যে আমরা পরীক্ষা চলাকালীন কোনো রকম কোনো leakage, disclosure, access, possession, dissemination of question papers, answer keys or any part thereof without authority. Nature of offences, all offences under the act are cognizable, non bailable and non compoundable. ঠিক আছে, তো এখানে দেখে নাও কিরকম পেনাল্টি লাগবে। 3 থেকে 5 বছরের জেল হতে পারে যদি কেউ একজন ইন্ডিভিজুয়াল করে। সার্ভিস প্রোভাইডার বা ইনস্টিটিউশন করলে 1 কোটি টাকার একটা ফাইন হবে। অর্গানাইজ ক্রাইম হলে ইমপ্রিজনমেন্ট হবে 5 থেকে 10 বছরে এবং fine of not less than 1 crore. ঠিক আছে, ভালো কথা। যাই হোক, কি আর করা যাবে, বোঝা যাচ্ছে তো। কিন্তু নিজেদের দিকে আবার পরীক্ষা দিতে গিয়ে ছাত্ররা হিমশিম খেয়ে যাচ্ছে, কম্পিউটার চলছে না, সেদিকে কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে নিজেদের কোশ্চেন পেপার বা পরীক্ষার মান বাড়াতে পারছে না, সেই একই কোশ্চেন করে যাচ্ছে, যার জন্য প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কোশ্চেন করছে বলে। এখন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কি বন্ধ করে দেওয়া যায়? তার মানে কি আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বন্ধ করে দেবো? ভাই একদমই না। আমি তোমাকে বলে দিই ভাই, যদি আমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে যদি পুলিশও চলে আসে, বুঝতেই পারবে না আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাচ্ছি। দরকার পড়লে পুরো পেপারটাকে আমি প্যারাফ্রেজ করে দেবো। প্যারাফ্রেজ মানে বলো বুঝো তো, সেম কনসেপ্টের উপর সেম কোশ্চেন থাকবে, শুধু কোশ্চেনগুলো ওয়ার্ডগুলো একটু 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 করে চেঞ্জ হয়ে যাবে। তো পরীক্ষার কন্টেন্ট তো আমি তোমাদের করাবোই, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের কথা বলছি, অনগোয়িং এর কোশ্চেন পেপার থোড়ি আমার কাছে আসবে। তো আমরা পুরনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার অবশ্যই প্র্যাকটিস করবো এবং প্র্যাকটিস করতেও হবে। তাতে আমরা এটাতে কি বোঝা যায়, এটাতে বোঝা যায় যে আমাদের কি কি সিলেবাস থেকে কতটা লেভেলের কোশ্চেন আসতে পারে, এটা একটা ধারণা তৈরি হয় পরীক্ষার্থী, যাতে পরীক্ষাটা দিতে সুবিধা হয়। এতে ছাত্রদের, আমাদের শিক্ষকের কিছু যায় আসে না, আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করি দেবো, অন্যভাবে করাবো, লিখবো না প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আমি পুরো ধরো 10 বছরের কোশ্চেন আমি প্যারাফ্রেজ করে নিলাম। প্যারাফ্রেজ মানে কি একটাই question, same question, same concept, কিন্তু ওটার মধ্যে কয়েকটা ওয়ার্ড এদিক ওদিক করে দেবো আমি, তাহলে এই কোশ্চেনটা ঠিক হয়ে গেল। তো মডিফাই করে নেবো আমরা, শিক্ষকদের কোনো ব্যাপার নেই। কিন্তু আপনারা ছাত্রদের কাছে যে এরকম একটা সমস্যা তৈরি করে দিচ্ছেন, এসএসসি কে বলছি, সেটা তো ঠিক নয় না। কারণ ওরাও তো অনেক জায়গায় এরকম আছে যারা হয়তো বা ইউটিউবে ক্লাস করতে পারে না, কেউ অফলাইনে পড়ছে, কেউ বই কিনে নিয়েছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, তাহলে কি সেটা করা অন্যায়? দেখা যাক সেটা অন্যায় কিনা। তো আমরা চলে যাবো একদম যে অ্যাক্ট অনুযায়ী এটা বলা হয়েছে সেই অ্যাক্ট অনুযায়ী। দেখো ভাই, এই অ্যাক্টটা যেটা রয়েছে, এই অ্যাক্টটা আমাদের 2024 নিউ দিল্লিতে বাড়ি ফেরত 2024-এ এসেছিল, জুন মাসে গিয়ে ওটা এনাক্ট করে গেছে। যাই হোক, তো এবারে দেখো এখানে যদি আমি যে এই যে পিডিএফটার একদম নিচে গিয়ে আমরা লিখবো আনফেয়ার মিনস, ঠিক আছে, আনফেয়ার মিনসটাকে চেক করবো। দেখি এই যে এখানে বলছে আনফেয়ার মিনস, এই যে আনফেয়ার মিনস এন্ড অফেন্সেস, ভালো করে দেখো এখানে কোথাও হেল্ড এক্সামিনেশন লেখা আছে কিনা, ঠিক আছে, দেখো ভালো করে এখানে কি লেখা আছে, leakage of Leakage of questions paper and answer key or part thereof, participating in collusion with others to effect leakage of question paper, একদম ঠিক, পেপার লিক করা উচিত নয়। Accessing a taking possession of question paper or an optical mark recognition, মানে ওএমআর শিট বের করে নেওয়া, রেসপন্স শিট বের করে নেওয়া উইদাউট অথরিটি। তো এটা তো অথরিটির কাছ থেকেই পাওয়া যায় রে ভাই, তো অথরিটি তো অ্যান্সার কিটা বার করে তখন ওটা দেখা যায়, মহা মুশকিল। এটা আবার পিডিএফ তো আপনারাই ডাউনলোড করতে দেন। এবার হচ্ছে providing solution to one or more questions by any unauthorized person during a public examination. During a public examination, তার মানে পাবলিক এক্সামিনেশনটা চলাকালীন যে কোশ্চেন গুলো আসছে সেগুলো। আর যদি হেল্ড এক্সামিনেশন বলতে হয় তাহলে এই যে আমাদের চলাকালীন যে সিজন সিজিএল এ চলছে, সিজিএল ধরো 10 দিন ধরে পরীক্ষা চলবে, তো ওই 10 দিনের মধ্যে আমরা সিজিএল এর হয়ে যাওয়া একটা কোশ্চেনও, মানে এই বছর সিজিএল 2025 ধরো শুরু হলো 2025, তো একবার একদিন হলো, 3 দিন হলো, দিয়ে দিয়ে 10 দিন ধরে পরীক্ষা চলছে। এই যতদিন না 10 দিন কমপ্লিট হচ্ছে ততদিন আমরা এই এক নম্বর দিন, 2 নম্বর দিন, 3 নম্বর দিনের পরীক্ষার কোশ্চেন, যেগুলোকে আমরা বলি হেল্ড এক্সামিনেশন হয়ে গেছে বর্তমান বা বর্তমান বছরে, সেগুলোর আমরা কোশ্চেন সার্কুলেট করতে পারবো না, এটা একদম কারেক্ট। কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করা যাবে না, এটা তো ভাই কোনোভাবেই মানা যাবে না। আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাবো এবং এসএসসি কে বলবো যে আপনারা এগুলো ভুলভাল না করে নিজেদের যে এই যে যেটা বানিয়েছেন, যেটা একটা জানি না কি বলা যায় এটাকে, মানে সত্যি ওই জন্য যেখানে সেখানে ফ্রেজ ব্যবহার করতে হয়, নন ফাইনাইট ভার্ব ঠিকঠাক মতো ব্যবহার করতে হয়। হেল্ড এক্সামিনেশন মানে যেগুলো এক্সামিনেশন হয়ে গেছে, কেন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে পারবো না? মাধ্যমিক থেকে শুরু করে সমস্ত পরীক্ষা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করা যায় এবং এটা কোনোভাবে অনৈতিক নয়। তুমি এটা ইয়ে কোনো রকম কোনো উকিলকেও জিজ্ঞাসা করে নিতে পারো, কোনোভাবেই অনৈতিক নয়। এটা এসএসসি কেউ না নতুন করে আইন বানানোর, এটা হচ্ছে আইন, এর অনুযায়ী এসএসসি কে চলতে হবে। তো এসএসসি বোর্ডকে আমি বা চেয়ারম্যানকে আমি অনুরোধ করব, প্লিজ এটা একটু আপডেট করে দেন বা এটাকে ঠিকঠাক মতো করে লেখেন। এখানে লিখে দেন যে অনগোয়িং বা অন the day বা হেল্ড এক্সামিনেশন বা held on the day examination, এটা ভাবে বলতে পারেন যে অন the day examination যেগুলো হেল্ড হয়ে যাচ্ছে ওগুলোর আমরা কোশ্চেন বের করা অবশ্যই দণ্ডনীয়, সেটাতে অবশ্যই আমি সাপোর্ট করবো, এটা একদম সাপোর্ট করার মতো। কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করা যাবে না। এই যে ধোঁয়াশাটা বাচ্চাদের মধ্যে তৈরি হয়েছে, আপনার এইটুকু একটা জিনিস ক্ল্যারিফাই না করতে পারার জন্য এটা আপনারই ভুল, আপনারই কর্তব্য এটা বাচ্চাদের কাছে ট্রান্সপারেন্ট থাকা। তো সেটা প্লিজ একটু দয়া করে করুন। আর এগুলো দেখে বাচ্চাদেরকে বলবো একদম ভয় পেও না। তোমাদের জন্য যদি এই যে বললাম যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যদি অতই অসুবিধা হয়, কিচ্ছু না, adda247.com এ যাবে, ঠিক আছে? এখানে গিয়ে ক্লিক করে দেখো, এখানে গিয়ে ক্লিক করে তুমি দেখো অল কোর্সেসে ক্লিক করবে, অল কোর্সেসে ক্লিক করলে স্টেট এক্সামিনেশন যাবে, adda247.com এ গিয়ে এখানে গিয়ে ওয়েস্ট বেঙ্গলে যাবে, যে ওয়েস্ট বেঙ্গলে গিয়ে যে বেঙ্গল ফ্রি ম্যাটেরিয়ালস আছে, এখানে সব ফ্রি। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স চ্যাম্পিয়ন্স, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স করে দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও সলিউশন দেওয়া আছে, কিন্তু কেউ ধরতে পারবে না প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করা আছে। সেরকমই দেখে নাও এখানে আমাদের এখানে ভিউ অল করলে তোমরা এখানেও প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আমাদের নতুন ইন্টারফেসে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরোপুরি প্র্যাকটিস করতে পারছো। এখানে 18খানা মক টেস্ট রয়েছে, তোমরা সমস্ত চ্যাপ্টারের উপরে subject wise and full length mock তোমরা এখান থেকে প্র্যাকটিস করো, তোমাদের কেউ কিছু করতে পারবে না। এটা কোনো কথাই হলো না যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করা যাবে না, ওসব দিকে মানে ভুল ভ্রান্তি যেগুলো চ্যানেলে আশেপাশে অনেক জায়গায় চলছে, তো এগুলো থেকে একটু বেরাও, ঠিক আছে? এগুলো থেকে মন দিও না, পড়াশোনায় মন দাও। আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের দেখে নাও, এই যে এটা এখান থেকে তুমি 7000 প্লাস সাবজেক্ট ওয়াইজ এমসিকিউস পাচ্ছ। এখানেও আমরা মক কোশ্চেন এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরো প্যারাফ্রেজ করে এগুলো করে কি করতে চাইছে এসএসসি, শিক্ষকদের ওপর চাপ দিতে পারছে, আমাদের কোনো চাপ নেই, আমরা পুরো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরো 12 বছর তোমাকে প্যারাফ্রেজ করে দিয়ে দেবো, ধরতেই পারবে না যে ওটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনই করে দিচ্ছি আমি। একই concept, same concept, same method, খালি কোশ্চেনটার মধ্যে একটু 19-20 করে দেবো, হয়ে গেল। আবার কি কনসেপ্টটাই তো শেখা জিনিস না, আমাদের তো কোশ্চেন আর কমন লাগে না, আমাদের তো কনসেপ্টটাই শেখাটা ব্যাপার, টপিকটাকে বোঝাটা ব্যাপার, তো সেইটাই আমরা করবো, অসুবিধার কিছু নেই। তো তোমরা এখান থেকেও করতে পারো। এবং এখানে তোমরা পুরোপুরি বাই নাও একদম 0 রুপিস, এখানে কিচ্ছু লাগবে না, বাই নাও করবে, জাস্ট এখানে গিয়ে পে নাও করবে, আর নিজের এখানে পার্সোনাল ডিটেলস দিয়ে দেবে, পে নাও করবে, খুলে যাবে। তোমরা এখানে একটা ইবুকের মতন করে মোবাইলের মধ্যে তোমরা সমস্ত কোশ্চেন রেডি করে নিতে পারো। এবং এটা তোমরা পরীক্ষার আগে যাদের যাদের পরীক্ষা তোমাদের SSC mts CHSL দেবে, তারাও এটাতে সবাই যা যে কোনো পরীক্ষা দিচ্ছ এইটা চটপট করে নিয়ে নাও, পুরোপুরি ফ্রি, কোথাও যেতে হবে না। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে ভয় পেতে হবে না, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি কাল থেকে আবার করাবো তোমাদের, দেখি কে কি করে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করানোটা মোটেই আইনত দণ্ডনীয় নয়, এসএসসি কোনো আইন বানানোর লোক নয়। নেক্সট হচ্ছে আমাদের পরবর্তী জায়গাতে, যদি কেউ সামনের বছরের জন্য এসএসসি পরীক্ষা দিতে চাইছো তাহলে এসএসসি সুপ্রিম কিটে চলে আসতে পারো। এটা তোমাদের 28শে জুলাই থেকে স্টার্ট হয়ে গেছে অলরেডি। এখানে আরো নতুন নতুন ক্লাসেস আসবে, 800 ঘন্টার লাইভ ক্লাস পাচ্ছ, হার্ড কপি বুকস এবং previous year question full complete করানো হবে এখানে। আবার বলছি, বারবার করে বলছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আবার করাবো, ঠিক আছে? এখানে কোনো রকম ভাবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাটা আইনত দণ্ডনীয় নয়। আমি তোমাদেরকে একটি দেখিয়ে দিলাম, ওটা অনগোয়িং প্রসেস বা অনগোয়িং যে এক্সামিনেশন চলছে সেটার কোশ্চেন পেপারে কথা বলা হয়েছে। 800 ঘন্টার অনলাইন লাইভ ক্লাস, 513 মক টেস্ট, এখানে পুরো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কমপ্লিট আছে। আর তুমি যদি চাও যে স্যার এই বছরের জন্য কিছু আছে কিনা, তো এই বছরে তো তোমাদের সিজিএল তো চলে এসছে, সিএইচএসএল এবং এমটিএস এর জন্য তোমাদের এই ব্যাচটা রয়েছে। এখানে তুমি হার্ড কপি বই পাবে এবং রেডিমেড ক্লাস আছে সমস্ত, একদম A to Z, 0 to hero, পুরো রেডিমেড ক্লাস। লাইভ ক্লাসের জন্য ওয়েট করতে হবে না, ভিডিও দেখে নিয়ে কম টাইমের মধ্যে সিলেবাসটা শেষ করে পরীক্ষা ভালো করে দাও। এবং আবার বলছি, এই সমস্ত এই যে বাজারে চলছে যে PYQ করা যাবে না, এগুলো ভুলভাল কথাবার্তা। আমাদের সাথে কোর্ট আছে ভাই, কোর্ট সর্বোচ্চ আদালত, ঠিক আছে, ওর উপরে কেউ নাই। এসএসসি বললে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করবো না, এরকম কোনো মানে নেই। কাল থেকে আবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আনছি, ভালো করে পড়াশোনা করো। আজকের জন্য এতটাই থাকলো, চলো গুড বাই। আচ্ছা হ্যাঁ, যদি তোমরা এখানে কোনো ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তো তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো আজকেই, ঠিক আছে? কারণ এই ব্যাচেসগুলো এরপরে অ্যাডমিশন বন্ধ হয়ে যাবে, আমরা আবার নতুন ব্যাচ পুজোর পরে আনবো। তো পুজোর আগে তার চটপট করে ভর্তি হয়ে নাও। সামনের বছরের জন্য তোমাকে যদি পড়তে হয় তাহলে এসএসসি সুপ্রিম কিট, আর যদি এই বছরের জন্য তোমাকে এই বছর এসএসসি এক্সামে এমটিএস বা সিএইচএসএল এর জন্য সমস্ত কনসেপ্ট প্লাস প্র্যাকটিস করতে হয় তাহলে হচ্ছে এই ব্যাচটা SSC exam concept plus practice batch. আর যদি চাও হচ্ছে যে সামনের বছরের জন্য একদম শুরু থেকে শুরু করবে, একদম শুরু থেকে যদি শুরু করতে হয় তাহলে এসএসসির আমাদের সুপ্রিম কিট আছে, সুপ্রিম কিটও ভর্তি হতে পারো, ঠিক আছে? আজকের জন্য এতটাই থাকলো, চলো গুড বাই, দেখা হচ্ছে নেক্সট দিন। আমি প্রত্যেকটা ফ্রি প্রোডাক্টের আমি লিঙ্ক তোমার এই কমেন্ট বক্সের নিচে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নাও, আরামসে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করো, কেউ কিচ্ছু করতে পারবে না, কারো দম নেই, ঠিক আছে? চলো গুড বাই।